ফাঁদ পেতে উৎপলকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিয়ে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। উৎপল ও বৃন্দাকে হাতে নাতে ধরার জন্য কাজের মেয়ের ছদ্মবেশে ফাঁদ পাতে রাঙা। বাড়ির সবাই মিলে সত্যনারায়ণ পুজোতে বসে, তবে বৃন্দার মনে সন্দেহ হয় ছদ্মবেশী রাঙাকে নিয়ে। এরপর উৎপল বৃন্দার প্ল্যান মতো সবার জন্য ঘোলের শরবত বানায় আর সেই শরবতে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। তবে রাঙা সবটা আড়াল থেকে দেখে ফেলে। এরপর সবাই উৎপলের ঘুমের ওষুধ মেশানো শরবত খেয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু রাঙার প্ল্যান মতো প্রমিতা, নবারুণ, একলব্য ও পিসিমণি কেউই শরবতটা না খেয়েই মিথ্যে ঘুমের নাটক করে। আর সেই ফাঁদে পা দিয়ে উৎপল চুপি চুপি যায় আলমারি থেকে টাকা চুরি করতে। এরপর যখনই উৎপল টাকাটা চুরি করে পালাবে করে, ঠিক তখনই রাঙা রুদ্রমূর্তি নিয়ে তীর হাতে উৎপলের সামনে আসে। রাঙাকে দেখে ভয় পেয়ে যায় উৎপল। রাঙা বলে, শয়তান উৎপলটো, তুই পালাবি কোথায়? তোর খেলা শেষ, এবারে তোকে পুলিশের হাতে তুলে দেবো। তোকে হাতে নাতে ধরাটার জন্যই মোরা ফাঁদটো পেতেছিলাম, আর তুই সেই পাতা ফাঁদে পা দিলি। এরপর বৃন্দা ঘুম থেকে উঠে রাঙাকে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে। রাঙা বলে, কি রে বড় বৌদিটো, তোর ঘুমটো ভেঙেছে? তোর ভাড়া করা শয়তানটা ধরা পড়ে গেছে, এবারে তো তোদের জেলের ঘানিটো টানতেই হবে। বৃন্দা নিজেকে বাঁচাতে মিথ্যে নাটক শুরু করে, কিন্তু পার পায় না বৃন্দা। এরপর উৎপল ও বৃন্দার কুকীর্তির প্রমাণ পুলিশকে দেখিয়ে পুলিশের হাতে তুলে দেয় রাঙা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ফাঁদ পেতে বৃন্দা উৎপলকে হাতে নাতে ধরে পুলিশে দেয় যেন রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।